খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল শংসাপত্রের ঘটনায় গ্রেপ্তার একজন। গ্রেপ্তার মূল অভিযুক্ত পার্থ সাহা। দার্জিলিং জেলা পুলিশ এবং খড়িবাড়ি থানার পুলিশ তাকে গ্রেপ্তার করে। হাসপাতালে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতে পার্থ সাহা। স্থানীয় তৃণমূল নেত্রীর ছেলে পার্থ সাহা। ভাবুন একবার, এখানেও তৃণমূল কংগ্রেসের যোগ। নকশালবাড়ি ব্লকের প্রাক্তন সভানেত্রীর ছেলে পার্থ সাহা, তাকে গ্রেপ্তার করা হয়েছে। খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল শংসাপত্রের ঘটনায় গ্রেপ্তার একজন। আমাদের সঙ্গে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি রণজিৎ। রণজিৎ, পার্থ সাহা নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং একই সঙ্গে সেই Partha Saha data entry operator হিসেবে কাজ করত। তোমার কাছে আমরা আসবো, কিন্তু তার আগে বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ, যিনি দীর্ঘদিন ধরে এই জাল শংসাপত্রের বিষয়ে অভিযোগ করে আসছেন, আরো একবার শোনায় কি বলেছেন তিনি।
খড়িবাড়ি গ্রামীণ হসপিটালের জাল শংসাপত্র জন্ম মৃত্যুর তৈরি করবার ক্ষেত্রে অন্যতম ভূমিকা যার ছিল তৃণমূল কংগ্রেসের নেত্রীর ছেলে বলে শুনেছি পার্থ সাহা, তিনি গ্রেপ্তার হলেন। এর আগে নকশালবাড়ি বিডিও অফিসের বিএসকের একজন কর্মী নবজিৎ, তাকেও গ্রেপ্তার করা হয়েছে। এই দুটো গ্রেপ্তার আসলে মূল যে যারা অপরাধী তাদেরকে আড়াল করবার জন্য সারা রাজ্যের গ্রামীণ হাসপাতাল, স্বাস্থ্যকেন্দ্র, বিএসকে গুলো এই জাল সার্টিফিকেট তৈরি করবার ক্ষেত্রে উৎসমুখ তৈরি হচ্ছে কিনা তা খতিয়ে দেখার প্রয়োজন রয়েছে। পশ্চিমবঙ্গ যেভাবে জাল ভারতীয় শংসাপত্রের কারখানা হিসাবে তৈরি হয়েছে, এটা সমূলে উৎপাটিত করবার জন্য প্রয়োজন হচ্ছে সিবিআই তদন্ত।
খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে জাল শংসাপত্রের ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত পার্থ সাহাকে। সরাসরি যাই, আমাদের প্রতিনিধি রণজিৎ রয়েছে আমাদের সঙ্গে। রণজিৎ, হাসপাতালে ডেটা এন্ট্রি অপারেটর হিসেবে কাজ করতেই পার্থ সাহা এবং তার আরো একটা পরিচয় রয়েছে, সে তৃণমূল নেত্রীর ছেলে। ঠিক কিভাবে কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছিল এবং তার রাজনৈতিক পরিচয় কি কি রয়েছে, রণজিৎ?
দেখো, এই ধরনের ঘটনার সর্বপ্রথম যেই দুর্নীতি সামনে আসে তা হচ্ছে নিয়োগ দুর্নীতি। কারণ শহরবাসী মনে করছেন এই ধরনের ডেটা এন্ট্রি অপারেটর যখন নিয়োগ করা হয় সেই
রণজিৎ, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে আমরা গঙ্গারামপুরের দিকে একটু নজর
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।